হোটেল বা রেস্টুরেন্টের চিকেন এত টেস্টি হয় কেন বলো তো? মশলা একই থাকে, কিন্তু রান্নার পদ্ধতি হয় একটু ভিন্ন। তো আজ আমি তোমাদের সাথে এই হোটেল স্টাইলে চিকেন রান্না করে দেখাবো, আর এই চিকেনটা হবে একেবারে পারফেক্ট। তো প্রথমে কিছু মশলা বানিয়ে নেব। তো এখানে আছে টমেটো আর দুটো পেঁয়াজ, ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো আর দুটো পেঁয়াজ। দেখো সুন্দর করে মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটি বাটিতে উঠিয়ে নিলাম। এবার ওই বাটিতেই কাঁচা পাকা কিছু লঙ্কা নিচ্ছি, ঝালটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর নিচ্ছি বেশ খানিকটা রসুনের কোয়া, এখানে দুটো রসুন আছে। এবার নিচ্ছি বেশ খানিকটা আদা, তো আদাটাকে টুকরো করে কেটে নিয়েছি। চা চামচে 2টা চামচ জিরে দিচ্ছি, জিরের ভাগটা অবশ্যই একটু মাপ করে দিতে হবে। এবার চা চামচের 1 চা চামচ পরিমাণে নিচ্ছি কালো জিরা, সাথে কয়েকটা মেথি এবং মৌরিও আছে। আর নিচ্ছি গোটা গরম মশলা। তো এখানে কালো এলাচ আছে দুটো বড় বড়, একটু আছে জয়িত্রী দুটো বড় বড় সাইজের, দারুচিনি, আর আছে কয়েকটা গোলমরিচ। এবার আধা কাপ মতো জল দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই পেস্ট যেন একদম মিহি হয়। যত মিহি করে বাটতে পারবে চিকেনের ঝোল তত গামাখা হবে আর খেতেও ভালো লাগবে। এবার সমস্ত মশলা এক করে মিশিয়ে দেব। তো এখানে চিকেনের জন্য পুরো মশলাটা রেডি হয়ে গেছে। তো চলো এবার চিকেনটা কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করা যাক। 1.5 কেজি চিকেনের জন্য এখানে 2 কাপ সর্ষে তেল নিয়েছি, কয়েকটা আলু নিয়েছি ডুমো করে কাটা। আলুটা তেলের ওপরে ভালো করে ভাজতে হবে। যারা চিকেনের সাথে আলু খাবে না তারা আলুটা অবশ্যই স্কিপ করবে। তেলের ওপরে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। এবার একই তেলে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে সরু করে কেটে নিয়েছি। তো বিয়েবাড়ি স্টাইলে বা হোটেল স্টাইলে চিকেন রান্না করতে গেলে একটু তেল মশলা বেশি হবে বন্ধুরা। পেঁয়াজকে বেশ লাল করে ভেজে নিয়েছি। দেখো এবার এর ভিতরে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। এখানে 1.5 কেজি চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। জলটা ঝরিয়ে চিকেনটা দিলে চিকেনটা কষানো ভালো হয়। এখন কয়েক মিনিট একদমই লবণ ব্যবহার করব না। পেঁয়াজ বেরেস্তার সাথে খুব ভালোভাবে চিকেনটাকে ভাজবো প্রায় কয়েক মিনিট, তাহলে চিকেনের যে আষ্টে গন্ধটা আছে সেটা পুরোপুরি চলে যাবে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এবার প্রয়োজন মতো হলুদ দিয়ে দেব। যে যেরকম হলুদটা খাও সেরকম দিয়ে দেবে। তো এখানে আমি চা চামচে প্রায় 1.5 চা চামচ হলুদ ব্যবহার করলাম। আর এবার স্বাদ মতো লবণটা অবশ্যই ব্যবহার করবে। ঝালটা খুব বেশি ব্যবহার করছি না, যদি ঝালটা বেশি খেতে চাও তাহলে এখানে কাশ্মীরি রেড চিলি দিয়ে দেবে।
এবার অনবরত কষাবো প্রায় হাতে 10 মিনিট সময় নিয়ে। দেখো কষাতে কষাতে পুরো তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর সুগন্ধ দিচ্ছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে বেশি কষাবো না, তারপর আধা কাপ মতো জল দিয়ে দেব। আজকের চিকেন হবে একেবারে গামাখা। আর এখানে বাটা মশলার উপরে চিকেনটা রান্না করার জন্য গ্রেভিটা খুবই ভালো হবে খেতে। মাংসর ভেতরে জল দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, সময় নিয়ে 10 মিনিট একেবারে লো ফ্লেমের ওপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। সুন্দরভাবে ভেতর থেকে মজে যাবে আর গামাখা হয়ে যাবে। দেখো ঠিক এই রকম করে জলটা দিতে হবে, তাহলে মাংসটা খেতে বেশি ভালো লাগবে। তো কেমন হয়েছে আজকের চিকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.